আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশে রাজনীতিতে নির্বাচন নিয়ে নানা ধরনের আলোচনা তো চলছে কিন্তু এর মধ্যে যেন অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো ট্রাম্পের যে পাল্টা শুল্কের যে ঘোষণা সেই ঘোষণা আমাদের ব্যবসায়িক শ্রেণীদের মধ্যে আমাদের শিল্প উদ্যোক্তা যারা আছেন তাদের মধ্যে একটা বজ্রপাতের মতো এসে কিন্তু লেগেছে ডোনাল্ড ট্রাম্প আমাদের উপর বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মানে আমাদের এখান থেকে কোনো পণ্য এখন যুক্তরাষ্ট্রে ঢুকতে হলে এতদিন যে শুল্কটা তারা দিয়ে ঢুকতেন তার সঙ্গে আরও বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক তাকে দিয়ে ঢুকতে হবে সেক্ষেত্রে আমরা একটা অসম প্রতিযোগিতার মধ্যে পড়ে যেতে পারি এটা নিয়ে আমাদের দেশে যারা পোশাক শিল্প আছে এবং অন্যান্য রপ্তানি পণ্য যেগুলো আছে সে সমস্ত শিল্পের যারা উদ্যোক্তা তাদের মধ্যে একটা ভয়ঙ্কর একটা দুশ্চিন্তা ভর করেছে এই দুশ্চিন্তা সরকারকে কতটুকু স্পর্শ করছে এবং এই দুশ্চিন্তা করতে যেতে পারি এটা আগে থেকে বলা বলি হচ্ছিল সরকার একাধিক মিটিংও করেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে সেই মিটিং ফল হলো এই পঁয়ত্রিশ তাহলে কি সেই দর কষাকষিতে আমরা হয়েছি আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ বলি অথবা তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলি খলিলুর রহমান সাহেব আমাদের বাণিজ্য উপদেষ্টা বলে এরা সবাই গিয়েছিলেন সেই মিটিং করতে সেই মিটিংতে তারা কিনি আসলেন দৃশ্যতে একটা অশ্বনিম্ন এই পরিস্থিতিতে আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বাংলাদেশের সামনে কি অবস্থান করছে এগুলো নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল জনাব মাহবুব কামাল ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব মাহবুব কামাল ভাই আপনি তো সবই জানেন আপনি দীর্ঘ অভিজ্ঞতা আপনি দেখেছেন কি করলে কি হয় এখন যা কিছু ট্রাম্প করছেন অথবা আমরা যা কিছু পাচ্ছি আমেরিকাতে আমাদের ভবিষ্যৎ আসলে কি দেখছেন আপনি প্রথম কথা হচ্ছে আপনি কি একটা জিনিস খেয়াল করছেন কিনা যে আমেরিকার সাথে বাংলাদেশের যে ফরেন পলিসি মানে আমেরিকার যে ফরেন পলিসি সেখানে একটু চেঞ্জ দেখা যাচ্ছে এবং এই চেঞ্জটা আপনি কি খেয়াল করেছেন জানিনা ইলন মাস্কের সাথে ট্রাম্পের যখন বৈরিটা শুরু হলো ঠিক পরপর থেকে আমরা কয়েকটা ঘটনা দেখলাম এবং এই ঘটনাগুলো এক্স্যাক্টলি তো বলা যাবে না তবে সিগনিফিকেন্ট যেমন ধরেন আমেরিকার ফরেন সেক্রেটারি কয়েকদিন আগে আপনার মার্কোর বিও উনি আমাদের ইফেড বাইজার ফোন করেছেন এটা কিন্তু ইলন মাস্কের সাথে সম্পর্ক খাওয়ার খারাপ হওয়ার পরে এখন এই দুজনের মধ্যে কি হয়েছে কি আলাপ হয়েছে সেটা তো আমরা বলতে পারবো না তো আলম বলছেন প্রেস সেক্রেটারি উনি বলছেন যে না খুব সৌহার্দ্যপূর্ণ আলাপ হয়েছে ইত্যাদি কিন্তু তার কথার উপর তো ডিপেন্ড করা যায় না মানে বাজারে একটা কথা চালু হয়ে গেছে যে শফিকুল আলম যা বলবে ঠিক তার উল্টাটা করবে এটা একটা চালু হয়ে গেছে তো কি আলাপ হয়েছে আমরা ঠিক জানি না এরপরে দেখেন আপনার সাউথ এশিয়ার যে থিংক ট্যাঙ্ক মাইকেল ট্রুগলম্যান উনি একটা ইন্টারভিউ দিছেন সেখানে উনি বলতেছেন যে বাংলাদেশের সাথে আমেরিকার এখন শুধুমাত্র বাণিজ্যিক সম্পর্ক হবে হ্যাঁ এটা ব্যবসায়িক সম্পর্ক হবে কিন্তু মানে বাইডেন প্রশাসন যেভাবে এখানে গণতন্ত্রায়নের যে প্রক্রিয়া সেখানে যেভাবে অংশ নিয়েছিল আমরা এই বর্তমান সরকার সেভাবে নেবে না এটা কিন্তু বার্তা ক্লিয়ার এরপর পরপরই আমরা দেখলাম আমাদের পণ্যের উপরে থার্টি ফাইভ পার্সেন্ট আরোপ করা হলো আপনি লিঙ্ক করতে পারেন তিনটা একসাথে লিঙ্ক করতে পারেন এখন কথাটা হচ্ছে যে আমরা তো অনেক কিছু শুনছিলাম যে আমাদের চিফ অ্যাডভাইজারের চিঠির কারণেই ট্রাম্প তিন মাসের জন্য ট্যারিফ স্থগিত করেছে আমরা এত অনেক কিছু শুনলাম শুনেছিলাম এখন দেখতেছি যে আমাদের উপরে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বসানো হলো এবং আগের যদি ধরা হয় তাহলে ইট উইল বি মোর দ্যান ফিফটি তাই না তার মানে কি আমাদের বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির কি অবস্থা হবে আপনি বুঝতে পারেন ভিয়েতনামের সাথে আমেরিকার একটা খুব বৈরী সম্পর্ক ছিল আপনি জানেন সিক্সটিজ এ এবং আর্লি সেভেন্টিজ পর্যন্ত সেই ভিয়েতনামের উপরের ভিয়েতনামের উপরে যে ট্যারিফ সেটা পার্সেন্ট হ্যাঁ তাইলে এখন কি দাঁড়াবে দাঁড়াচ্ছে হলো যে আমাদের যেহেতু এত বেশি ট্যারিফ সেহেতু আমাদের এখানকার যে অর্ডারগুলো সেগুলো ন্যাচারালি ভিয়েতনামের দিকে আমাদের মেইন কম্পিটেন্ট কিন্তু ভিয়েতনাম ভিয়েতনামের দিকে চলে যেতে থাকবে এবং যদি তাই হয় তাহলে আমাদের এখানকার যে গার্মেন্ট ব্যবসায়ীরা তারা কি কি করবে এই কি বলে যে তারা আদৌ এই ব্যবসা করবে কিনা না হবে সেটা দেখার ব্যাপার যাই হোক আমরা একটা আশার বাণী শুনলাম সেটা হচ্ছে সফুদুল সাহেবের একটা কথা কালকে উনি বলছেন যে এইটা আলাপ আলোচনার মাধ্যমে এইটা অবশ্যই এটাকে একটা রিজনেবল জায়গায় নিয়ে আসা হবে এবং একটা উইন্ড উইন্ড সিচুয়েশনে আমরা যেতে চাই মানে আমেরিকার সাথে বাংলাদেশের এই এই আমি একটু সময় এই আলাপ আলোচনা করার জন্যই তো একটা বড় টিম ওখানে অনেক দিন ধরে আছে এবং তারা সেখানে একাধিক মিড প্যানেল ফোরামের বিস্তারিত মিটিংগুলো বৈঠক করেছে যেটা 20 বৈঠকে হয় নাই এই কারণে এখন আর কয় বৈঠক সেটাই আপনার সাথে আমি একমত যে আমার মনে হয় না যে tram কোনো আলাপ আলোচনার মানে প্রভাবিত হবে কারণ উনি যদি একবার ডিসাইড করেন যে না আমি এটা করবো তাহলে উনি উনি কিছু এটা করে ছাড়েন হ্যাঁ এখন বাংলাদেশের সাথে তার অ্যাটিউড কতটা পরিবর্তন হয়েছে এবং সাহেবের সাথে মাস্কের যে মাখামাখি এবং সঙ্গে একটা হয়েছে আপনার স্বাভাবিকভাবে নেবে না এবং এইটার সাইড এফেক্ট হিসাবে ট্রাম্প ডক্টর ইউনুসের উপরে খেপে যাবেন এটা এইটা এটা ধরে নেওয়া যায় এবং এই যে এই জিনিসগুলো হচ্ছে ফরেন সেক্রেটারির ফোন তারপরে আপনার এই যে সাউথ এশিয়ার যে দায়িত্বে আছে যে থিঙ্ক ট্যাঙ্ক তার আপনার যে ইন্টারভিউ এবং এই যে ট্যারিফ এগুলি যদি একসাথে মেলাই তাহলে এইটা খুব আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে আমাদের প্রধান উপদেষ্টা যে ইলন মাস্কের সঙ্গে ফোন করে স্টারলিংকের সঙ্গে আমাদের একটা বাণিজ্যিক চুক্তি করলেন এটাতে এটাতে নিয়ে তখন তার প্রশাসন নানাভাবে যে বাহবান হওয়ার চেষ্টা করল এটা আমাদের জন্য হিতে বিপরীত হয়ে গিয়েছে হুম ওই তো হয়ে গেছে না শুনেন আমাদের এখানে তো বাহবা নেওয়ার একটা বিরাট টেন্ডেন্সি আছে বিশেষ করে আমাদের প্রেস সেক্রেটারি প্রত্যেকটা বিষয় উনি এক্সাজারেট করেন উনি কি বলে যে বাস্তব যা বাস্তবের উঠে উঠে এমন কিছু বলেন যে এটা সরকারের সাফল্য দেখানো হয় এটা তো আমরা দেখে আসতেছি সবসময় দেখে আসতেছি যে যে কোনো ফরেন ট্রিপ আমাদের চিফ অ্যাডভাইজার ফরেন যে কোনো ফরেন ট্রিপকে উনি এমনভাবে গ্লোরিফাই করেন যে মনে হয় না জানি আমরা কি বিজয় করে ফেললাম মানে পৃথিবী বিজয় হয়ে গেছে আর কি কিন্তু পরে দেখা যায় কি হয়েছে সেটা আমি অনুমতি তো অবশ্যই আমি আমরা জানতে চাই যে আসলে আমরা তো আমাদের প্রধান অনেক জায়গায় গেছেন এবং সেগুলো ঠিক সম্পর্ক না হওয়ার পরেও গিয়েছেন জাপান গিয়েছেন চীনে গিয়েছেন আচ্ছা আমি বলবো দেখেন আমরা আশা করছিলাম যেহেতু এটা তো অস্বীকার করার কোন উপায় নাই যে আমাদের চিফ এডভাইজার গ্লোবাল পার্সোনালিটি এবং সবাই তাকে এটা একটা আমরা আশা করছিলাম যে দেশটা একটা অন্য জায়গায় চলে যাবে কিন্তু দেখা গেল যে আমাদের ফরেন পলিসি একেবারেই ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে আমি বলবো এবং আমি আপনাকে উদাহরণ দিয়ে দেখাই যে কতগুলি প্যারাডাইম দিয়ে আপনাকে আমি দেখাইতে পারি যেমন ধরেন এক নম্বর আমি বলি কত মানে প্রত্যেকটা ঘটনাকে যদি আপনি ব্যাখ্যা করেন তাহলে একটা করে ইয়ে পাবেন হ্যাঁ একটা পাবেন যেমন একটা বলি ইন্ডিয়ার সাথে যে ডিপ্লোমেসিটা ঠিক আছে আপনি কি করলেন মানে প্যারিস প্যারিস থেকে বাংলাদেশে আসার পথেই আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে অনেক কথা বললেন সেভেন সিস্টার মুখ এই ইত্যাদি দেশে এসেও বললেন প্রথম দিকে এবং আমরা অনেকেই এগুলো বলা শুরু করলো হ্যাঁ ঠিক আছে বাংলাদেশে অন্তত আশি শতাংশ মানুষ অ্যান্টি ইন্ডিয়ান আমি নিজেও ধরেন যে আমি মুম্বাইয়ের ফিল্ম পছন্দ করি কিন্তু ইন্ডিয়ার যে এক্সপ্যানশনিস্ট ক্যারেক্টার সম্প্রসারণবাদী আধিপত্যবাদী এটা তো আমি ঘোর বিরোধী এরকম ইন্ডিয়ার বিরুদ্ধে মানুষ সেন্টিমেন্ট আছে ওইটাকে আপনি মানে ওইটার উপরে একটা বেস মানে ব্যাং করে এটা রাজনীতি করতে চাইলেন ভালো কথা আচ্ছা কিন্তু কিছুদিন পরে দেখলাম আমরা যে আপনি মোদীর সাথে বসার জন্য বা ইন্ডিয়ার সাথে একটা সুসম্পর্ক করার জন্য আপনি ব্যস্ত হয়ে পড়লেন এটা কিন্তু আমরা দেখলাম হ্যাঁ এবং এই অবস্থাটা এরকম হয়ে গেল যে ধরেন আমরা পরে জানলাম যে ইন্ডিয়া আমাদেরকে ট্রান্সশিপমেন্ট দিছিল আমরা জানলাম যে আদানি চুক্তি এটা ন্যায়সঙ্গত এটা আদালতেই বললো আপনি আদানির টাকাও দিয়ে দিলেন কিছু কিছু টাকাও দিয়ে দিলেন কিন্তু আমরা জানতে পারলাম না যে ইন্ডিয়া আমাদের ট্রান্সশিপমেন্ট দিছে ইত্যাদি কিন্তু আমরা কি দিছি কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা জানতে পারলাম না ইন্ডিয়ার সাথে কি কি চুক্তি হয়েছিল এটা ঠিক এটা এমনি হয়তো ইন্ডিয়া হয়তো আমাদের ভয় দিয়ে দিয়েছে না আমি বলি এইটা অনুমান না এটা মানে বোঝাই যায় যে আমরা অনেক কিছু ইন্ডিয়াকে দিয়েছি এবং শেখ হাসিনা তো নিজেই বলছিলেন যে আমি যা দিয়েছি ওরা আজীবন মনে রাখবে বলছিলেন না তো নিজেই স্বীকার করছে তো আমরা দিছি সেই জিনিসগুলো আমরা জানতে চাই যে কি দিছি আমরা এগারো মাসের মধ্যে কোনো চুক্তি পাবলিক করা হলো না যদি পাবলিক করা হতো তাহলে আমরা বলতাম যে ভাই এই চুক্তিগুলো অসম এগুলো অপমানজনক এগুলো বাতিল করতে হবে আপনি চুক্তি দেখালেন না কিন্তু প্রথম দিকে আপনি এমন একটা করলেন যে মানে কি ইন্ডিয়াকে মানে গনায় করলেন না এবং এখনো দেখেন এই যে বর্ডার ম্যানেজমেন্টে যেসব যেসব হচ্ছে বর্ডারে নাহিদ সাহেব কালকে এই যে এনসিপি যে সভাপতি সে বলতেছে কিন্তু গভর্নমেন্ট কিছু করতেছে না বর্ডারে যে এত কিছু হচ্ছে পুশ পুশ পুষিন থেকে শুরু করে হত্যা টত্যা কেউ কিছু বলতেছে না তাইলে প্রথম দিকে কেন এরকম অ্যান্টি ইন্ডিয়ান স্ট্যান্ড ছিলেন এটা ইনকনসিস্টেন্সি অফ দি ফরেন পলিসি অফ আর এটা একটা প্যারাডাইম দেখেন দুই নম্বরটা হচ্ছে সেন্ট্রালিটির অভাব আমাদের ফরেন পলিসিতে কিরকম কেন্দ্রিকতার অভাব এটা আমরা বিভিন্ন সময় দেখতেছি যেমন ধরেন যে করিডোর

হ্যাঁ তো কোন সেন্ট্রালিটি নাই আচ্ছা আরেকটু দেখেন পারফেক্টনেস রহ এটা একটা প্যারাডাইম বলি দূরদর্শিতার অভাব যেমন ধরেন পাকিস্তান চায়না বাংলাদেশ একটা জোট হওয়ার কথা ছিল ঠিক আছে এটা এইটা পাকিস্তানি আপনারা চায়নাকে দিয়ে বাংলাদেশকে ইনক্লুড করতে চাইছিল কিন্তু পরে আমরা কি দেখলাম যে ভিন্ন ভিন্ন স্টেটমেন্ট দেওয়া হলো এবং এই যে জোট গঠনের যে প্রক্রিয়া এটা একেবারে নিপ পার অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেল তাইলে আমরা কেন মুভ নিলাম আমরা এই জোটের জোটের ব্যাপারে কেন মুভটা নিলাম করা গেল না আচ্ছা আর কতগুলি জিনিস কিন্তু ফল সুরের উপরে দাঁড়ায় ছিল যেমন ধরেন একটা হাইপ তোলা হলো যে আসিয়ানের সদস্য হয়ে যাচ্ছে বাংলাদেশ ঠিক আছে আসিয়ানটা কি আসিয়ান হচ্ছে অ্যাসোসিয়েশন ফর সাউথ ইস্ট এশিয়ান নেশন দক্ষিণ পূর্ব এশিয়ার জাতিগুলোর একটা সংস্থা আমরা তো দক্ষিণ এশিয়া আমরা তো দক্ষিণ পূর্ব এশিয়া না তাই না তা আমরা কেমনে এশিয়া এশিয়ানের সদস্য মালয়েশিয়ার মাহাতের মামত বলিয়ে দিচ্ছে আর কি ভৌগলিকারই হল এটা ভৌগোলিক কারণে তো হইতে পারে না তাই না কিন্তু একটা হাইট তোলা হলো যেই দুজন সাহেব আছেন ইত্যাদি আর কি বলবেন আচ্ছা দেখ আর একটা আছে ওই এই প্যারাডাইমটার বৈশিষ্ট্য হচ্ছে কন্ট্রাডিকশন আহ আমি কিন্তু এইগুলো আবার ইয়ে করছি সাব সাবহিত করছি আর কি কোয়ান্ডেশনটা কিরকম গাঁজায় যখন আপনার ইসরায়েলি বোমা বর্ষণ হচ্ছিল তখন এই সরকারের একজন প্রথম দিককার আমরা বলি না ধরে নিতে পারবেন উনি ইসরায়েলি পণ্য বর্জনের বর্জনকে এনকারেজ করার জন্য উনি একটা ভিডিও আপলোড করছিলেন যাতে এই ভিডিও দেখে সবাই ইসরায়েলি পণ্য বর্জন করে তো ঠিক আছে আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব যদিও বাটাটা টাটা এগুলি ইসরায়েলি না বাট ইজ এ চেকোসলাভাকিয়ান কোম্পানি এটা এটা অফিস হচ্ছে সুইজারল্যান্ড এবং বাটা ইজ নট অনলি আপনার ফুটওয়্যার ইট ইজ অলসো অ্যাপারেল কোম্পানি অলসো কিন্তু আমাদের এখানে অ্যাপারেল টা নাই আমাদের ফুটওয়্যারটা আছে এখন এটা ইসরায়েলি না তারপর বাটার দোকান রুল ফুট এই সেই ইত্যাদি নানা রকম হইল ভালো কথা ইসরায়েলি পণ্য আমরা এই করবো না কিন্তু ইসরায়েল যাদের মদত পুষ্ট হয়ে দাগায় বোমা বর্ষণ করছে স্টেটমেন্ট আমরা দেখি নাই তাইলে আপনি একদিকে বলতেছেন যে যে করতেছে এর প্রতিবাদে ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে কিন্তু এই নৃশংসতার পেছনে যে মহাশক্তি মানে শক্তি জোগাচ্ছে তার ব্যাপারে তো আমরা কিছু বললাম না নাইদার চিফ অ্যাডভাইজার নট ফরেন অ্যাডভাইজার কেউ তো কিছু বললাম না তাহলে এটা কি দাঁড়ালো এটা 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 তো মানে এটা তো ব্যাখ্যা করার কোনো সুযোগ নাই তাই না আপনি করলে তো দাদার যে এপিসোডটা এই এপিসোডটাকে তো আপনি স্কোয়ারলি দেখবেন চতুর্দিক থেকে দেখবেন আপনি একটা অ্যাঙ্গেল থেকে দেখতেছেন তাই না তা এখানে এই এই যে মানে কন্ট্রাডিকশন মানে কি বলে যে সমন্বিত ফরেন পলিসি না এটা ফুটে উঠছে এখন মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে ব্যাপারটা দাঁড়াচ্ছে যেমন ধরেন যে এই যে ট্যারিফ যেটা আর কি না আমি মনে করি এখানে ইরন মাস্কের সাথে চিফ অ্যাডভাইজারের যে সম্পর্ক সুসম্পর্ক এবং স্টার্লিং নিয়ে যে চুক্তি এইটার বাইরেও কিন্তু একটা ফ্যাক্টর আছে সেটা হচ্ছে আপনার চীনের সাথে ঘেঁসাঘেঁসি হ্যাঁ আমাদের যে চীনের সাথে ঘেঁসাঘেঁসি আপনার চীনকে কন্টেন করতে গেলে আমেরিকার এই এই রিজিয়নে আমেরিকার মানে ফরেন পলিসিটাকে মেইন ফরেন পলিসিটাকে ওদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি তাই না এবং এটা এখানে এটা কি এটাকে চীনকে কন্টেন করতে হবে এখন চীনকে কন্টেন করতে গেলে তো আপনাকে বাংলাদেশ লাগবে হ্যাঁ বাংলাদেশ লাগবে তো সেই বাংলাদেশ যদি চীনের দিকে টিলটেক হয়ে যায় চীন ঘেসা হয়ে যায় তো এটা তো ট্রাম্প স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে নিবে না নেওয়ার কথা না এটা তাই না তো এবং আপনি তো মানে ডিসাইডও করতেছেন না যে আপনি কোন জোটে থাকবেন মানে কোন দিকে যাবেন দেখেন বর্তমান যুগে কিন্তু ফ্রেন্ডশিপ টু অল এনমিটি টু নান এই ফরেন পলিসি চলে না চলবে না এটা পঞ্চাশ বছর আগে চলতো আমাদের কনস্টিটিউশন বাহাত্তরের কনস্টিটিউশন ওইটাই আছে এখন এগুলো চলে না পৃথিবী এমন এক জটিল জায়গায় গেছে চলে গেছে আপনাকে যে কোনো একটা জায়গায় যেতে হবে যেতে হবে যেমন আমি যেমন উদাহরণ দিয়ে বলি অনেক আগের ঘটনা যেমন আপনি একদিকে নেটোতেও থাকবেন একদিকে হোয়াটসঅ্যাপে থাকবেন এটা হবে না এটা হয় না তাই না আপনি ইউ হ্যাভ চুজ হ্যাঁ তো এখন আপনি কি বলে যে চায়নার দিকেও আপনি টিলটেড আবার আমেরিকার সাথে সুসম্প করার জন্য ইলন মাস্কের মাধ্যমে চেষ্টা করছেন বা এখন হয়তো চেষ্টা অন্যভাবে চেষ্টা চেষ্টা আছে আমরা তো সব জানি না এইটা তো হয় না আপনাকে চায়নার বেল্ট অ্যান্ড রোডের ইনিশিয়েটিভে থাকবেন না আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি থাকবেন আপনাকে ইউ হ্যাভ টু ডিসাইড হ্যাঁ যে চায়নার দিকে বলবেন ইউ আর দ্য গার্ডিয়ান অফ দ্য সি এন্ড চায়না মে কনসিডার দ্য রিজিয়ন এক্সটেনশন আবার আমেরিকার আমেরিকার সাথেও সুসম্পর্ক করতে চাই এটা হবে না এবং ওই যে ওই কথাটা বলে কি লাভ হলো আমাদের ট্রান্সশিপমেন্টটা বন্ধ হয়ে গেল ওই ওইটার কথার পর পরই কিন্তু আমাদের ট্রান্সশিপমেন্ট আচ্ছা এখানে আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমি এখানে আপনাকে আরেকটা কথা বলতে যাচ্ছি সেটা হলো যে অনেকে বলে থাকেন যে যে সমস্ত দেশের সঙ্গে সম্পর্ক কোনটার সঙ্গে থাকবে কোনটার সঙ্গে থাকবে না এগুলো একটা দিকে যেভাবে আপনি বলছেন সবার সঙ্গে সম্পর্ক রাখতে যে আমরা হয়তো সবাইকে হারাচ্ছি এ যেমন একটা কথা বলতে পারি এগুলো আরেকটা প্রশ্ন কিন্তু আসছে সেটা হলো যে এই সরকার তো সেরকম কোনো ভেজিটেবেট গভর্নমেন্টই না একটা অস্থায়ী সরকার যা নাকি একটা রেগুলার গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবে তো একটা পলিটিক্যাল রেগুলার গভর্নমেন্ট আসার আগ পর্যন্ত কোনো দেশে আসলে এই সরকারের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্কেও যেতে চাচ্ছে না এটাও কিন্তু হলে আমাদের বর্তমানে দুরবস্থার একটা কারণ হ্যাঁ মানে অন্যতম কারণ অন্যতম কারণ ধরেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই মানে চিফ অ্যাডভাইজার যদি একটা ইলেকটেড গভর্নমেন্টের চিফ হইতেন মানে প্রাইম মিনিস্টার হইতেন তাইলে কি স্টার তার সাথে দেখা করতেন না অবশ্যই দেখা করতেন ঠিক আছে হ্যাঁ স্টার একটা নিজস্ব একটা রিজার্ভেশন ছিল যে টিউলিপ টিউলিপের বিরুদ্ধে যেভাবে সরকার ইয়ে লাগছে তার একটা সিটিং মিনিস্টার হ্যাঁ এটা এটা একটা হয়তো তার মধ্যে একটা ক্ষোভ ছিল

মানে আপনার সোসাইটির যে ইয়েগুলো কি বলে প্যারামিটারগুলো এগুলো যদি পজিটিভ হইতো যে হ্যাঁ দেশটা আগে এগিয়ে যাচ্ছে আরো সাপোর্ট দেওয়া দরকার হ্যাঁ আরো সাপোর্ট দেওয়া দরকার তখন একটা কথা আছে আপনার দেশে দেশে হচ্ছে সোসাইটি হচ্ছে ইনস্টেবল আনস্টেবল এই যে দেখেন এই যে এত বড় যে ইনভেস্টমেন্ট সামিট হলো না বিশাল একটা ইনভেস্টমেন্ট সামিট এবং ধরেন যে আশিক সাহেবকে বাইরে থেকে নিয়ে আসা হলো এই যে স্মার্ট গাইড ইত্যাদি এই বয়সে যথেষ্ট ম্যাচর আমি অস্বীকার করার কোনো উপায় নেই কিন্তু এইটা কি বোঝার মতো আমাদের কোনো ক্ষমতা নাই যে এই তার দেখে গেছে সব তারা তো এই সোসাইটি কতটা ভ্যালারেবল কতটা ইনস্টেবল এইখানে যে পলিটিক্যাল আনরেস্ট কোন জায়গায় আছে ভবিষ্যৎ কি এত বুঝে গেছে না তো তারা কেন ইনভেস্ট ইনভেস্ট করবে আমি তখন একটা টক শুতে বলছিলাম দেখেন ওরা আসতেছে দুইটা কারণে একটা হচ্ছে যে একটা নোবেল ওরিটার সাথে হ্যান্ডশেক করবে এটা একটা বিরাট পাওয়ার আরেকটা একটা হয়েছে যে বাংলাদেশটা একটু দেখে গেল এখানে রঙের বাংলাদেশে দেখেন এটার পরে কোনো ইনভেস্টমেন্টের প্রতিশ্রুতি পাই নাই ইভেন চায়না থেকে আসার পর যেসব কথা বলা হয়েছে সেগুলি বাস্তবায়ন তো এটা কি আমরা তো আমরা তো মনে করছিলাম যে মানে পাইপ লাইনে পাইপ লাইন ডলারে এত ভরে যাবে যে ডলার আগেতেই পারবে না মানে জমাট বেঁধে যাবে হ্যাঁ এই তো ফেটে যাবে কিন্তু এখন তো দেখতেছি কিছুই না

বাড়ছে তো কথা সংক্ষিপ্ত হয় ভালো তো আপাতত এ পর্যন্ত থাক পরবর্তী সময় আবার আপনার সঙ্গে আমরা বসবো প্রিয় দর্শক আপনারা শুনলেন যারা বাবক কেমন কথা আমাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন ভালো থাকবেন আপনারা এখন এ পর্যন্ত আল্লাহ হাফিজ